রাজ্যের মধ্যে প্রথম বিশালগড় বিধানসভার ছনখোলা উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীদের সুবিধার্থে বসানো হলো স্মার্ট টয়লেট। সোমবারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনবিআইআরটির অধিকর্তা অধ্যাপক এসপি গণচৌধুরী।
অর্কনীড়ের উদ্যোগে ডিএসটি ভারত সরকার প্রকল্পের মাধ্যমে ছনখোলা উচ্চ বিদ্যালয়ে বসানো হলো স্মার্ট টয়লেট। সোমবার এই স্মার্ট টয়লেটে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনবিআইআরটি এর অধিকর্তা অধ্যাপক এসপি গণচৌধুরী, আইইএসটি এর পিআই অধ্যাপিকা কণিকা দাস ভট্টাচার্য। এছাড়াও স্কুলের প্রধান শিক্ষিকা সুনিতা দেব বর্মা, ছনখোলা পঞ্চায়েতের প্রধান দীপ্তি রানী দে সহ স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উল্লেখ করা হয় যে কেন্দ্র সরকারের প্রকল্প অনুসারে সারা ভারতবর্ষে 10টি স্মার্ট টয়লেট বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে একটি বসানো হয়েছে ত্রিপুরা রাজ্যের ছনখোলা উচ্চ বিদ্যালয়ে। স্মার্ট টয়লেটে সোলার লাইটের মাধ্যমে জল ও বিদ্যুৎ পরিষেবা প্রদান করবে। স্মার্ট টয়লেটে রয়েছে পুরো অটোমেটিক সিস্টেম, যার মাধ্যমে দরজা খোলার সঙ্গে সঙ্গে লাইট এবং ফ্যান চালু হয়ে যাচ্ছে এবং দরজা বন্ধ করার সঙ্গে সঙ্গে ভিতরে লাইট জ্বলে যাবে। তাছাড়া উপরে অটোমেটিক্যালি ট্যাঙ্কিতে জলে ভর্তি হয়ে যাবে। তাছাড়া এই পুরো সিস্টেমটি একটি অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করবে, যাতে কোনো সিস্টেম নষ্ট হয়ে গেলে তার সঙ্গে সঙ্গেই অ্যাপসের মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা হবে। তাছাড়া এই প্রজেক্ট সম্পূর্ণভাবে বিকশিত হলে আগামী দিন ভারত সরকার স্বচ্ছ ভারত প্রকল্পে আরও এগিয়ে যাবে।
স্মার্ট টয়লেটটা, হ্যাঁ, স্মার্ট টয়লেট এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের যে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রক আছে, তারা সাপোর্ট করেছে। সারা ইন্ডিয়াতে 10টা এরকম টয়লেট হবে। আইআইএসটি শিবপুর যে আছে, শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, ওরা এবং এনবিআইটি এখানকার অর্কনীড়, এরা যৌথভাবে কাজটা করছে এবং সারা দেশের মধ্যেই কয়েকটা রাজ্যের মধ্যে করা হবে। এটার বিশেষ যে ক্যারেক্টার, যেটা বিশেষ যে উপকারগুলো আমি বলবো, সেটা হচ্ছে 1 নম্বর হলো, এটা আমরা অনেক টয়লেট বানাই, আমি সেটা বলবো, কিন্তু টয়লেটের মধ্যে জল থাকে না। এটার মধ্যে কিন্তু অটোমেটিক জলের ব্যবস্থা করা আছে সোলার পাম্প দিয়ে। সোলার পাম্প সকাল থেকে চলবে, যখনই রোদ পাবে তখনই চলবে, যখন প্রয়োজন হবে তখন চলবে। শুধু চলা না, শুধু এই ট্যাঙ্কটাকে ভর্তি করা না, আমরা এখানে পাশে 4-5টা বাড়ি আছে, ওদের জলের খুব ক্রাইসিস, সেই জলটাও ওদেরকে দেওয়া হবে। 1 নম্বর হলো জল, যাতে ক্লিন থাকে ভেতরটা। 2 নম্বর হলো এর ভেতরে এক্সস্ট ফ্যান আছে, সেটা দরজা লাগালেই এক্সস্ট ফ্যানগুলো ঘুরতে থাকবে, অটোমেটিক চলতে থাকবে, যাতে কোনো রকমের স্মেল না হয়। আর 3 নম্বর হলো ভেতরে অটোমেটিক লাইট করা আছে, সোলার ডোম দেওয়া আছে, সেই সোলার ডোমগুলো দরজা বন্ধ করলেই সোলার ডোমগুলো জ্বলে যাবে।